হাই, অন্যান্য দিনের মতো আজ তোমাদের কাছে বলবো না যে তোমরা লাইক করো, শেয়ার করো, ফলো করো, এই টাইপের কোনো রকম আমি ভিডিও আজ তোমাদের সামনে আমি প্রেজেন্ট করছি না। মনের অবস্থা আমার যেমন খারাপ, তোমাদেরও নিশ্চয়ই সবারই খারাপ। দেশের যা পরিস্থিতি, সত্যি এই পজিশনে দাঁড়িয়ে ভিডিও বানানোর মতো সত্যি আমার মানসিক ক্ষমতা নেই। সকালে আমি জাস্ট একটা গান করেছিলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিনটাও আমার কাছে ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ রবি ঠাকুর, রবি ঠাকুরের গান আমার কাছে একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা অনুভূতি, প্রত্যেকের কাছেই সেটা। তো ওই জন্য একটা প্রিভিয়াস একটা ভিডিও ছিল, তাতে ভয়েস ওভার হিসেবে আমি একটা গান ইউজ করেছি, শুধুমাত্র ওনাকে এক মানে আমার প্রণাম জানানোর জন্য। আর দেশের যা পরিস্থিতি, সত্যিকারের কথা বলতে একদম ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো যেসব সেনা বন্ধুরা, দাদা ভাই যারা দিনরাত এক করে মুখে রক্ত তুলে মানে প্রচণ্ডভাবে দেশটাকে বাঁচানোর জন্য আপ্রাণ মানে ঝুঁকি নিয়ে ওখানে মানে যুদ্ধ করে চলেছে, তাদের জন্য আমার বিনম্র শ্রদ্ধা। আর তাদের পরিবারের জন্য সত্যিকারের কথা বলতে আমি যদি যেতে পারতাম ছুটে খুব ভালো হতো। আমি মানে নিজেকে সামলাতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সবাই খুব ভালো থাকুক। যারা ছুটিতে এসেছিলেন যে দাদাভাইরা, তারা ফিরে যাচ্ছে আবার যুদ্ধের জন্য। যেসব দিদিভাইরাও এসেছিল তারাও ফিরে যাচ্ছে যুদ্ধের জন্য। সবাই সবার পরিবারে, সবাই সবার মায়ের কোলে ফিরে আসুক, এটাই বলবো। একদম ভিডিও বানানোর মতো মানসিকতা সত্যি নেই। সারাদিন সারা সকাল থেকে ভাবছি ক্যামেরাটা অন করে কিছু বলবো, কিছু বানাবো। সত্যিকারের কথা বলতে আমি কোনো রকমভাবে পারছি না বানাতে। তো তোমাদেরও নিশ্চয়ই একই অবস্থা। সবাই খুব সেফ থাকো, ভালো থাকো। আননোন কোনো রকম কিছুতে তোমরা কিন্তু হঠাৎ করে ক্লিক করে দিও না, সেক্ষেত্রে তোমাদের আইডি, ফেসবুক আইডি হোক বা ইনস্টাগ্রাম আইডি হোক বা ইউটিউব যাই হোক, সেটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। খুব ভেবে চিন্তে তোমরা থাকো, সবাইকে সাবধানে নিয়ে থাকো। আর সবাই মিলে আমরা প্রার্থনা করি যাতে করে যেন আমরা সবাই খুব সুরক্ষিত হয়ে থাকতে পারি এবং যেসব দাদা ভাইরা আমাদের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, ওনারা যেন অবশ্যই সফলতা নিয়ে আসতে পারেন। আবারও প্রণাম ওনাদের জন্য আমার। সবাই খুব ভালো থেকো, ব্যাস এটুকুই বলার ছিল। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব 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 ভালো থেকো। Tata, good night.